আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে এই ডিজাইনটা আপনারা করতে পারবেন PixelLab use করে। তো এই ডিজাইনটা আমি কিছু স্টেপে ব্রেকডাউন করছি আর কি। এই ডিজাইনটা করার জন্য আমরা দশটা স্টেপে ডিজাইনটা কমপ্লিট করব। কিছু এলিমেন্টস আমাদের প্রয়োজন হবে, কিছু টেক্সচার প্রয়োজন হবে। তো এলিমেন্টস বলতে আমরা ডিজাইন করার জন্য, একটা ডিজাইন কমপ্লিট করার জন্য যে প্রয়োজনীয় উপাদানগুলো লাগে সেগুলোই আর কি এলিমেন্টস। তো এই দশটা ধাপ আমরা কমপ্লিট করলেই এই ডিজাইনটা আমাদের কমপ্লিট হবে। তো এই ডিজাইনটা একটা ইন্সপায়ার ডিজাইন, এটা রাঁধুনি মশলার একটা হলুদের গুঁড়ার ডিজাইন, একটা অ্যাড আর কি। এটা সোশ্যাল মিডিয়া পোস্ট। এই সোশ্যাল মিডিয়া পোস্টটা আমরা PixelLab মাধ্যমে খুব সহজে ডিজাইন করব। তো আমি ধাপে ধাপে দেখাচ্ছি কীভাবে আপনারা এটা ডিজাইন করবেন। তো প্রথমে PixelLab চলে যাই। এখানে প্রথমে আমাদের সোশ্যাল মিডিয়া পোস্টারের সাইজটা আমাদেরকে নিতে হবে। তো ওয়ান is to one এটা সাইজ নিতে হবে। তো এটা দু হাজার ওয়াইড দিব, দু হাজার দিলে পিক্সেল রেজলিউশনটা ভালো আসে আর কি। বেসিক্যালি সোশ্যাল মিডিয়া পোস্ট হাজার আশি দিলেও হয়, হাজার চব্বিশ দিলেও হয়, হাজার আশি ইন্টু হাজার আশি। তো এখানে দুই হাজার করে দিলাম রেজলিউশনটা ভালো পাওয়ার জন্য। তারপর আমরা যে ডিজাইনটা কপি করব, কপি বলতে আমরা ইন্সপায়ার নেব। ডিজাইন বলতে আপনি ডিজাইন যত আইডিয়া নিয়ে করবেন, যখন আপনি একবার একবারে আপনি বিগিনার লেভেলে থাকবেন তখন ডিজাইন আপনাকে ইন্সপায়ার হয়ে ডিজাইন করতে হবে। ভালো ভালো ডিজাইনাররা যারা আছে ওদের ডিজাইন দেখে আপনাকে ইন্সপায়ার হয়ে ওদের মতো কপি করার চেষ্টা করতে হবে। তাহলে আপনি আস্তে আস্তে ডিজাইনটা ডিজাইন জার্নিটা আপনার সহজ হবে। তো এই ডিজাইনটা তো আমরা ব্রেকডাউন করছি কি কি আছে। তো প্রথমে এটা এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, ওটা আমরা পরে নেই। এই ডিজাইনের যে টাফ পার্টটা আর কি, মানে বিগিনারদের জন্য প্রথম পার্টটা হলো নিচের শেপটা বানানো। তো এই শেপটা বানাইতে আমরা এখানে ইউজ করব বেজিয়ার টুলস ইউজ করবো। এই ডিজাইনের মধ্যে একটা টাফ পার্ট হলো এই যে ব্যাকগ্রাউন্ডের যে লাল শেপটা দেখতে পারতেছেন এটা। তো এটা বিগিনারদের জন্য টাফ, কারণ বেজিয়ার টুলস যারা ইউজ করতে পারে না তাদের জন্য। বেসিক্যালি আমি নিজেও বেজিক্যাল বেজিয়ার টুলস ইউজ করতে পারি না, তবুও চেষ্টা করি। তো আমরা বেজিয়ার টুলস প্রথমে নিয়ে এই নিচের শেপটা কমপ্লিট করে নেব। প্রথমে আমরা বেজিয়ার টুলসের স্ট্রোকটা কমাই দেবো, একবারে দুই দিলে ভালো হয়। কমাই দেওয়ার পর আমাদের যে কাজ হবে সেটা হবে জুম করে নেব। আমরা এখানে জুম করে নিয়ে যে অ্যাঙ্কার, জুমটা আবার বন্ধ করে দিয়ে অ্যাঙ্কার পয়েন্টগুলো আমরা একটু সাইডে নেব। এই দেখেন আমাদের এখানে একটা ভুল হয়েছে, অ্যাঙ্কার পয়েন্টগুলো সাইডে নেওয়ার আগে এই যে এখানে যে নিচে আপনি দেখবেন যখন প্লাসে থাকবে তার মানে আপনার আরও অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড হবে। প্লাসে থাকার আগে আপনাকে মাঝখানে চলে আসতে হবে। যদি আপনি মাঝখানেটা ক্লিক করেন তখন দেখেন আমি এগুলো সরাইতে পারবো, এগুলো আমি এডিট করতে পারবো। তো এডিট করার আগে আমাদেরকে অ্যাঙ্কার পয়েন্ট মাঝখানে নিয়ে আসতে হবে, নাহলে আমাদের এক্সট্রা অনেক অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো আমাদের এত লাগবে না, আমরা অ্যাঙ্কার পয়েন্ট কিছু ক্রস করি, এই যে নিচ থেকে ক্রস করলে দেখেন ক্রস হচ্ছে। তো জুমটা একটু ক্লোজ করে দেখি, আমাদের আপাতত দুইটা দিয়েই হবে মনে হচ্ছে। তারপর আমরা জুম করে নেই, এই অ্যাঙ্কার পয়েন্টটা আমরা সাইডে নেব প্রথমে। এই শেপের সাথে মিলাইতে হবে, আমাদের চেষ্টা করব এই যে শেপটার সাথে মিলানোর জন্য। আমিও ভালো ইউজ করতে পারি না অ্যাঙ্কার পয়েন্ট, let's try.
মোটামুটি একটা আসছে। আপনি যদি অ্যাঙ্কার পয়েন্ট ভালোভাবে ইউজ করতে পারেন আপনি ভালো ভালো ডিজাইন করতে পারবেন, কারণ বেশ কিছু শেপ যেগুলো আমাদেরকে কাস্টমভাবে বানাইতে হয়। তো অ্যাঙ্কার পয়েন্ট আমি মোটামুটি এরকম রাখলাম আর কি। এটা করার পর কিন্তু কাজ শেষ হয়ে যায় না, এরপর আমাদের নিচে যাইতে হবে। নিচে যাওয়ার পর আমাদের কিছু অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করতে হবে। এখানে একটা অ্যাড করলাম, এখানে একটা অ্যাড করার পর এই যে অ্যাঙ্কার পয়েন্টগুলো সব জোড়া লাগাই দিতে হবে, না হলে আমাদের শেপটা কমপ্লিট হবে না। জোড়া লাগাই দেবো কীভাবে, এই যে ক্রসের পাশে যে আছে এখানে ক্লিক করলে মানে টোটাল মানে সবগুলো অ্যাঙ্কার পয়েন্ট একসাথে অ্যাড হয়ে গেল। তারপর আমাদের কাজ অপাসিটিটা একবারে ফুল করে দেওয়া। তাহলে দেখেন একটা শেপ কিন্তু চলে আসছে। আমরা একটা শেপ নিয়ে নিলাম অলরেডি। তো এই শেপটা নেওয়ার পর আমরা এখানে রাইট ক্লিক করব, আর এখানে তখন আমাদের নিচে যে স্ট্রোকটা যে আছে এটা একবারে মাইনাস করে দেবো, কারণ এখন আমাদের স্ট্রোক প্রয়োজন নাই। না, এখানে ছবিতে হয়তো স্ট্রোক আছে, ও সরি, এখানে অ্যাঙ্কার পয়েন্ট চলে আসছে, একটু ঝামেলা হলো, অ্যাঙ্কার পয়েন্টগুলো ডিলিট করে দেই। আমাদের ছবিতে মনে হচ্ছে কিছু একটা স্ট্রোক আছে, যদি থাকলে আমরা এডিট করে নেবো, সমস্যা নেই। আমরা একটু ছবিটা জুম করি, এখানেও কিন্তু স্ট্রোক আছে, স্ট্রোকের মধ্যে গোল্ডেন কিছু দেওয়া আছে, তো আমরা একটা স্ট্রোক নেব, সমস্যা নাই। আমরা অ্যাঙ্কার পয়েন্টটা আবার এই যে এডিটে চলে যাই, যে এখানে আমরা নিচে স্ট্রোক নেব, খুব বেশি না, তিন পাঁচ থাক। স্ট্রোক নেওয়ার পর স্ট্রোকে আমরা গ্রেডিয়েন্ট দিতে পারি, গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টটা থাকতে পারে, সমস্যা নেই। তারপর আমাদের কাজ হবে এটা পুরোটা বড় করে দেবো, একবারে বড় করে দিয়া এই যে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেল। কিন্তু এখানে আমরা ছবিটা একটু হাইড করে দিতে পারি। অলরেডি আমরা ব্যাকগ্রাউন্ডটা করছি, আর এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের কী কালার দিতে হবে, এখানে লাল কালার দেওয়া আছে, তো আমরা এখান থেকে লাল কালার দিব ব্যাকগ্রাউন্ডে। তো আমরা যে অ্যাঙ্কার পয়েন্ট দিয়ে যে আমরা শেপটা বানাইলাম সেটাতে একটা কালার দিতে হবে। তো কালার দেওয়ার জন্য আমি রেড কালার দিব, আমি রেড কালারটা কপি করে নিয়ে আসছি। কালারে যাব, এখানে একটা গ্রেডিয়েন্ট দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে রাঁধুনি মশলা হলুদের গুঁড়া গুঁড়ার নিচে একটা গ্রেডিয়েন্টের ভাব আছে, তো গ্রেডিয়েন্টে যাব। গ্রেডিয়েন্টে যাওয়ার পর এখানে আমি যে গ্রেডিয়েন্টটা দিব আর কি, সেটা হলো এই যে মাঝখানের এই গ্রেডিয়েন্টটা দিব। কালো পাশে আমি রেড কালারটা কপি করে নিয়ে এসেছি, রেড কালার কোড, এখান থেকে কালার কোড বসাইতে পারবেন।
কালার কোডটা বসায় দিলাম রেড। এখন মাঝখানে যেটা থাকবে সেটা একটু সাদাই থাকবে। তাহলে দেখেন একটা ভাব আসছে, কিন্তু এখানে আমাদের একটু কাজ করতে হবে। একটু এই দিকে সরাই দিয়ে এই কালারটা একটু ডার্ক রেড, ডার্ক রেড রাখছে আর কি, কিছুটা আরেকটু মিলাইতে হবে, একটু ডার্ক করছে আর কি। না হচ্ছে না, এই কালারটা আমরা না, এখানে ইয়ার মতো কালার দেওয়া আছে কিছুটা গোল্ডেনের মতো আর কি। এবার দেখেন কিছুটা মিল মিল হচ্ছে আর কি। অপাসিটিটা কমায় দিই। তো ঠিক আছে, এটা এভাবে রাখি আমরা, সমস্যা নাই। জাস্ট গ্রেডিয়েন্ট দেওয়ার মূল কারণ হলো আমাদের প্রোডাক্টটা যেন একটু মানে ইউনিক হয় আর কি, বোঝা যায় যে প্রোডাক্টটাকে হাইলাইট করার জন্য প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড বা নিচে একটা গ্রেডিয়েন্ট দিতে হয়। তারপর আমরা ডিজাইনটাকে ফলো করি। এখানে এখন এখানে একটা দেখছেন ব্যাকগ্রাউন্ডে একজন মানে ওল্ড মানুষ, ওল্ড আর কি, এগুলো ইয়াকে এগুলোকে বলে আপনার ইলাস্ট্রেশন। তো আমি এই এলিমেন্ট যেগুলো লাগতো সেগুলো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি গুগল থেকে, তো সেটা আমি নিয়ে আসবো, এখন ব্যাকগ্রাউন্ডে দিব। এই যে এগুলো বলে ওল্ড কুকিং ইলাস্ট্রেশন বা এরকম কিছু একটা বলে। তো দেখেন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা নাই, তো ইরেজ কালার করে প্রথমে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। তো টলারেন্সটা একটু বাড়ায় দেখবো যে কোনটা ভালো লাগে, তো ফুলটাই করে দেবো, না হলে সাদা সাদা একটা ভাব আছে। স্মুথ এটা প্রয়োজন নাই, টলারেন্সটা এইভাবে বাড়ায় দেবো পুরো। বাড়ায় দেওয়ার পর বেশি বড় হয়ে গেছে। এইভাবে রাখার পর এই লেয়ারটা আমরা সবার লাস্টে নিয়ে আসবো একবার। লেয়ার আইকনে গিয়ে একবারে এটা হাত দিয়ে টানিয়ে একবারে সবার লাস্টে নিয়ে আসবো। এখন আমরা এই দেখেন চলে আসছে, কিন্তু এটাকে আরেকটু উপরে উঠাই দিলে ভালো হবে। উপরে ওঠার জন্য আপনারা এখানে পজিশনের একটা টুল আছে, এখানে উপরে ক্লিক করলে এই যে উপরে উঠতেছে, ঠিক ডান পাশে ক্লিক করলে যে ডান পাশে চাপতেছে। বেশি ডান পাশে চাপাবো না, কারণ আমাদের ওখানে টেক্সট অ্যাড করতে হবে। ঠিক আছে, এখন শেষের লেয়ারটাকে আমরা অপাসিটি কমায় দিতে হবে। অপাসিটি এটার পাঁচ দিলে ঠিক আছে, পাঁচ দিবেন, পাঁচ অপাসিটি দিবেন অথবা একটু বেশি।
আট থাক। তারপর ডিজাইনটা আমরা আবার দেখি। অপাসিটির উপরে একটা এখানে ইয়ে আছে, আপনার টেক্সচার দেওয়া আছে, টেক্সচার। এই টেক্সচারটা আমরা যেমন যেহেতু আমি করছি একটা টেক্সচার, সেই টেক্সচারটা এখন নিয়ে আসবো। এই যে সেই টেক্সচার, এটাকে স্কোয়ার, এটাকে টানিয়ে এসে বড় করে দিয়ে একবারে ফিট করে দিয়ে লেয়ারে নিয়ে যাব। এই যে আমাদের কুকিংয়ের ফিমেল কুকিংয়ের উপরে রাখবো, এটা শেষের লেয়ারটার উপরে। হুম, এখন আমাদের কাজ হবে অপাসিটি শেষের লেয়ারটার থেকে একটু বেশি কমায় দেওয়া, যেন ভিজিবল হয় আমাদের কুকিং করতেছে যে ফিমেলটা, এটা যেন ভিজিবল হয়। আগেরটা দিয়েছিলাম আট, এটা আমরা পাঁচ করে দিতে পারি, পাঁচ বা দশ করে দিই, নাহলে টেক্সচারটা ফুটতেছে না। পনেরো, পনেরো দিই, না হলে টেক্সচারটা ফুটতেছে না। তারপর আমাদের কাজ প্রোডাক্ট নি, প্রোডাক্ট বসাই। এখন এখানে দেখবেন রাঁধুনি গুঁড়া একটা প্যাকেট আছে, প্যাকেট, প্যাকেটটাও আমি ডাউনলোড করে রাখছি। এগুলো দ্রুত করার জন্য আমি ডাউনলোড করে রাখছি, না হলে ওগুলো ডাউনলোড প্রসেস দেখায় তো সময়ের ব্যাপার। তো এটা প্রথমে ইরেজ করবো, ব্যাকগ্রাউন্ড যেগুলো ইরেজ থাকবে না, এগুলো এখানে ইরেজ কালার করলেই ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে যাবে। তারপর যদি একটু সাদা ভাব থাকে টলারেন্সটা একটু বাড়াই দেবেন, হালকা বাড়াই দেবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। হালকা মাপ মতো বুঝে হ্যাঁ টলারেন্স বাড়া, ওকে ঠিক আছে। টলারেন্স বাড়ানোর পরে এখানে এই যে প্রোডাক্টটা বসালাম। এখন প্রোডাক্টের নিচে কিন্তু শ্যাডো দেওয়া আছে, আমাকে কিন্তু শ্যাডো বসাইতে হবে। এই জায়গাটায় শ্যাডো, শ্যাডো বসানোর জন্য শ্যাডোটা আমি নিয়ে আসতেছি। তো আমি শ্যাডোটা নিয়ে আসছি, শ্যাডোটা এখন বসাই দিই। এই যে একটা শ্যাডো, শ্যাডোগুলো দেওয়ার মূল কারণ হলো আমাদের প্রোডাক্টটা যেন একটা রিয়েলিস্টিক ভাব চলে আসে, ওই জন্য শ্যাডোটা আর কি ইফেক্টিভ আর কি শ্যাডো। আপনি যদি সোশ্যাল মিডিয়া পোস্টগুলো ডিজাইন করেন, শ্যাডো আপনাকে মাস্ট ইউজ করতেই হবে, না হলে প্রোডাক্টে একটা রিয়েলিস্টিক ভাব আসবে না। তো আমরা হলুদের গুঁড়োটা নিয়ে আসি এখানে। এটারও দেখুন ব্যাকগ্রাউন্ড মানে ভালোভাবে রিমুভ করা নাই, আমরা ক্লিক করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে টলারেন্সটা একটু বাড়াই দিই, তাহলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন এগুলো একটু ছোটো করতে হবে, ছোট। তার আগে আমি রাঁধুনিটা আরও আরও চাপাই দিতে হবে। ওই ডিজাইনটাকে আমরা প্রথমে হাইড করে দিই। কোথায় ছিল রাঁধুনি? হুম, এটাকে একটু হাইড করে দিই, বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে।
দুইটা একসাথে দিলাম। এখন শ্যাডো দিয়ে কাজ হবে। যখন ডিস্টার্ব করবে কোনো লেয়ার তখন সেটা লক করে দিবেন। আমাদের যেটা দরকার সেটা আমরা জুম করে কাজ করতে পারবো। জুম অফ করে তারপর শ্যাডোটাকে বসাই দিতে, শ্যাডোটাকে আমাদের একটু ছোট করতে হবে। It's perfect. হুম, শ্যাডোটা দেখেন এখন পারফেক্টভাবে বসে গেছে। কিন্তু সেমভাবে আমাদেরকে কিন্তু এই যে হলুদের গুঁড়ার নিচেও একটা শ্যাডো দিতে হবে। তো আমরা কি করব, শ্যাডোটাকে কপি করে নেব। কপি করার জন্য এই যে এখানে যাবেন শুরুর দিকে, এই যে কপি, সরি অন্য লেয়ার ক্লিক হয়েছে। তো শ্যাডোতে আমাদের ক্লিক করতে হবে, এই যে শ্যাডো, এই যে কপি, শ্যাডোটা কিন্তু কপি হয়ে গেছে। ও কখনো জুমটা যদি আপনি করেন আবার জুমটা আপনাকে আগের অবস্থায় নিয়ে যেতে হবে, নাহলে এখানে কাজ করতে পারবেন না। তো এটা এবার দেওয়ার জন্য জুম করে নিতে হবে আবার। জুম করলাম, জুম অফ করলাম। জুম অফ ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো এখানে একটু আমাদেরকে কার্ভ করতে হবে, বাড়িটা যেহেতু ছোট সেইভাবেই দিতে হবে শ্যাডোটা। জুম আউট করে দেখি, মোটামুটি একটা রিয়েলিস্টিক ভাব আসছে আর কি। যদিও আমাদের বাটির নেচার জন্য এই শ্যাডোটা রিকমেন্ড না, তবুও আমি দেখা দিলাম। এখানে আমাদেরকে গোল শ্যাডো ইউজ করতে হইতো। এখানে আমাদের টেক্সচারটা ঝামেলা করতেছে, টেক্সচারটা এখানে আমরা লক করে দেবো। যেগুলোর কাজ শেষ সেগুলো লক করে দেবো। শ্যাডো, রাঁধুনি, শেপ। এখন আমাদের ডিজাইনটা চলে আসে। তো এখন আমাদের কি ডিজাইন করতে হবে, এখানে দেখেন টেক্সচারের পরিমাণটা খুব বেশি, আমরা একটু টেক্সচারের পরিমাণ বাড়াইতে পারি। তারপরে এখানে আমরা এখন কাজ করব, লোগো দিব আর টেক্সট বসাবো। তো টেক্সচারের পরিমাণটা একটু বাড়াই দিই, দেখি কেমন লাগে। অপাসিটিতে যাব, টেক্সচার, হ্যাঁ দেখেন এখন কিন্তু ওদের মধ্যে একটা ভাইব আসছে। চল্লিশ আছে না, আমরা তিরিশ দিই। এফেক্ট শ্যাডো না, তো এখন আমরা টেক্সট বসাবো। এখানে যে টেক্সটটা আছে বাঙালি রাঁধুনিদের পছন্দের হলুদের গুঁড়া, এই টেক্সটটা এখন আমরা বসাবো। তো এখানে প্লাস আইকনে যে টেক্সটটা নিয়ে যে টেক্সট যাবেন, নিউ টেক্সট, এখানে যেটা আপনি লিখতে চাচ্ছেন সেটা বসাবেন। তো আমি আগে থেকে সব লিখে রাখছি, এখন জাস্ট পেস্ট করতে হবে। প্রথমে আছে বাঙালি হলুদের, বাঙালি রাঁধুনিদের, হ্যাঁ তাই। সবসময় আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট যখন ডিজাইন করবেন তখন চেষ্টা করবেন যে ফন্টের বিষয়ে হিন্দ শিলিগুড়ি যে ফন্টটা আছে সেটা ইউজ করবেন। এটা একটু প্রফেশনাল তো। আমার কাছে হিন্দ শিলিগুড়ি ফন্ট আছে, কই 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 কই, হুম এই যে বোর্ড আছে, সেমি রেগুলার আছে। মিডিয়ামটা আমরা দিব উপরে, কালারটা কালোই দিব, ওরা কালো রাখছে। ব্যাকগ্রাউন্ডে গেলে জিরো করে দিলে কালো হয়ে যাবে। এটা ছোট করে এখানে দেন বাঙালি রাঁধুনিদের, আমরা এটার উপর দিয়েও নিতে পারি, সমস্যা নেই। এটা মিডিল করবেন কীভাবে জানেন? এখানে আপনি গিয়ে রিলেভেন্ট রিলেটিভ পজিশনে যদি যান, এখানে মাঝখানে একটা ক্লিক করলে এটা মিডিলে চলে আসলো। আবার যদি নিচে ক্লিক করেন তাহলে পুরো মাঝখানে আসবে। তো আমাদের অত লাগবে না, আমাদের এখানে হলে হবে। একটু উপরে উঠাই দেই। তারপরে আমরা এটার পর কী লেখা আছে ওদের পছন্দের, বাঙালি রাঁধুনিদের পছন্দের। সো এটাই আমরা কপি করব। কপি করার পর বাকিটা বসাই দেব। পছন্দের হলুদের গুঁড়োটা পরে লিখতেছি। পছন্দেরটাতে আমরা ফল ফন্টটা একটু পাল্টাবো। পাল্টাবো বলতে এটা আমরা রেগুলার করে দেবো বা থিন করবো। রেগুলার ফন্ট ইউজ করলাম, অথবা এই রেগুলারটা এটা একটু বড় করে দেবো, বড় করে এটার সাথে কাছাকাছি নিয়ে আসবো। এগুলো রিলেভেন্ট পজিশনে নিয়ে আসার জন্য। তো পছন্দেরটা আমরা লিখছি, এটা আমরা আরেকটু বড় করে দেই। এখন এটাকে কপি করে নেই, এডিট করে লাস্ট যে আমাদের লেখাটা আছে হলুদের গুঁড়া, এটাকে আমরা আরও বড় করব, একটু ছোট, একটু নিচে একটু নিচে দিব, হলুদের গুঁড়াটা একটু উপরে দেব, এটাকে বোল্ড করে দিতে হবে। আমরা ডাইরেক্ট এখান থেকে বোল্ড করতে পারি, আবার ফন্টে গিয়ে বোল্ড করতে পারি। এটা ফন্টে গিয়েও দেখা দিচ্ছি, মাই ফন্ট, এই যে হিন্দি শিলিগুড়ি বোল্ড, সেমভাবেই করা যায়। পরে অ্যালাইন করে নেবো ঠিক মতো। এখন এটাকে ওরা কিন্তু রেড কালার দিচ্ছে, আমরা রেড কালার দিয়ে দেবো। হুম, প্রথমে কালারে যাবেন, কালার করতে আমি কপি করছিলাম, কালার করে এখানে বসাই দেবো জাস্ট। হুম, কমপ্লিট। তারপর দেখুন লেখার নিচে একটা আন্ডারলাইন দিছে, তো সেম এরকম আন্ডারলাইন দিতে হবে এমন কোনো কথা না, আমরা আমাদের মতো দিতে পারি। তার আগে দেখেন এখানকার লেখাগুলো একটু অ্যালাইন করে নেওয়ার জন্য আমি এই তিনটাকে গ্রুপ করে নেব। গ্রুপ কীভাবে গ্রুপ করবেন সেটাও আমি দেখা দিচ্ছি। গ্রুপ করে একটা অ্যালাইন করে নিয়ে আসবো। গ্রুপ করার জন্য এখানে লেয়ারে যাব, লেয়ারে গিয়ে এখানে এখানে ক্লিক করে এই তিনটা সিলেক্ট করিয়ে নিচে মার্জ করে নেব। তাইলে এই তিনটা এখন একটা অবজেক্ট হলো। তো আমি চাইলে এটা এখন সাইডে নিয়ে আসতে পারি একটু, এই যে সাইডে নিয়ে আসলাম। বাঙালি রাঁধুনিদের পছন্দের হলুদের গুঁড়া। এখন এটা নিচে যে ওরা একটা শেপ দিছে সেই শেপটাও আমি ডাউনলোড করছি, জাস্ট নিয়ে আসবো। এই যে শেপ, এটাও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। একবারে শেষে যাবেন, ইরেজ কালার, রিমুভ ব্যাকগ্রাউন্ড, টলারেন্সটা একটু বাড়াই দিবেন, একবারে ফুল দিলে সমস্যা নেই। সো ওদের মধ্যে যে সেম করতে হবে এমন কোনো বিষয় না, এটা লেখাটার সাথে অ্যালাইন করে দিতে হবে। পছন্দের হলুদের গুঁড়া, হুম ঠিক আছে মোটামুটি। তারপর দেখি আর কি ডিজাইন বাকি আছে। আমরা চাইলে এই যে এখন এটার সাথে এই লেখাটাকেও আমরা মার্জ করে নিতে পারি, মার্জ করে নিয়ে আরও ছোট করতে পারি। এই দেখেন, তো বেশি ছোট ভালো লাগবে না, that's it. এইভাবে দিতে পারি আমরা। ওরা এটা অ্যালাইন করে দিয়েছে, আমরাও অ্যালাইন করে দিই। এখানে ধরবো, রিলেটিভ পজিশনে যাব, মাঝখানে জাস্ট একটা ক্লিক দিবেন, অ্যালাইন হয়ে যাবে। একটু যদি মন চায় ছোটো করে দিবেন, ছোটো করে দিয়ে মাঝখানে একটা ক্লিক জাস্ট। তারপরে আমরা এখানে স্কোয়ার কোম্পানির লোগো লোগো নিয়ে আসবো আমরা। ভিডিওটা মনে হয় বড় হয়ে যাচ্ছে। এই যে স্কোয়ার কোম্পানির লোগো, আমরা ফিনিশিং পার্টে আছি, জাস্ট লোগো বসাবো, সিটিএ দেবো, শেষ। ইরেজ কালার, টলারেন্সটা একটু বাড়াই দেবেন, সম্পূর্ণ দিলেও সমস্যা নাই। একবারে আমরা ছোটো করে দিলাম স্কোয়ার কোম্পানির লোগো, ওকে। তারপরে নিচে রাঁধুনির লোগো বসাইতে হবে, তো প্লাস আইকনে করে রাঁধুনির লোগো নিয়ে আসি। রাঁধুনির লোগো, ব্যাকগ্রাউন্ড রিমুভ, টলারেন্সটা একটু বাড়াই দেব, বেশি দেওয়া যাবে না এটাতে আবার। রাঁধুনি টলারেন্স ঠিক আছে, সমস্যা নেই। এটাতে বেশি টলারেন্স করার দরকার নেই, একটু জুম করে লোগোটা পারফেক্টভাবে অ্যালাইন করে বসাই দিই। যদিও এগুলো গুগল থেকে নেওয়া, যার কারণে কোয়ালিটি অনেক খারাপ লোগোর, তো ওটা কোনো সমস্যা না। এখন আমাদের বাকি আছে এই যে অর্ডার করুন, এই যে অর্ডার করুন দেখতেছেন, এটাকে বলে সিটিএ। তো সিটিএ অর্থাৎ কল টু অ্যাকশন বাটন। তো এই কল টু অ্যাকশন বাটনটা আমরা এখন এখানে লিখব। এখানে অর্ডার করুন লেখার পর একটা শেপ দিয়ে গোল করে দিছে। তো এখানে আমরা টেক্সট নেই, টেক্সটে লিখি আমরা এখানে অর্ডার করুন লিখলাম। এটা লেখার পরে এটা আমরা কালো কালারটা দিয়ে দেবো সাদা, টেক্সট কালার, সরি এখানে আমরা টেক্সট কালার দেবো সাদা। হুম টেক্সট কালার সাদা দেওয়ার পর ফন্টটা পাল্টে আমরা হিন্দ শিলিগুড়ি দেবো, মাই ফন্ট হিন্দ শিলিগুড়ি রেগুলার। ছোট করে নেবেন, ছোট করার পর এখানে আমাদের পজিশন অপশন আছে, সেটা দিয়ে নিচে নিয়ে আসবেন, একবারে একেবারে নিচে নিয়ে আসতে হবে।
অর্ডার করুন। এখন এই অর্ডার করুন লেখাটা একটা শেপ দেওয়া, শেপ দিয়ে এটাকে একটা ইয়ে করে দিছে। তার আগে আমরা এগুলো একটু উপরে উঠাই দিই, একটু বড় করে দেই। এগুলো আমি কিন্তু গ্রুপ করছি, যার কারণে নড়তেছে না। হ্যাঁ, মানে একসাথে আমি দুইটা নড়াইতে পারতেছি, দুইটা প্রোডাক্ট। এখন অর্ডার করুন, কল টু অ্যাকশনে ফোন নাম্বার দিতে হয়, তো এখানে যেহেতু দেয় নাই আমরা ওটা দিব না। জাস্ট এখন একটা শেপ দিয়ে দেখাই দিচ্ছি। এখন একটা শেপ নেব, এই যে শেপ নিলাম। শেপ নেওয়ার পর জুম করে নেই স্ক্রিনটা। শেপটাতে রেডিয়াস দেওয়া আছে, রেডিয়াস করে দেবো টেন, রেডিয়াস টেন। এখানে অপাসিটি একবারে কমাই দেব, আর এখানে স্ট্রোক দিব তিন অথবা চার, স্ট্রোক কালার দিব সাদা। তারপর এটা হাত দিয়ে ছোট করে নেব, কে যতটুকু প্রয়োজন আর কি। দেখুন কত সহজে হয়ে গেল, কত সুন্দরভাবে। এটাকে আমরা যদি আরও পারফেক্ট করতে চাই তাহলে এখান থেকে পজিশন অপশনে গিয়ে উপরে তুলবো, এটা কমাই মুভ বা এটা কমাই দিয়ে আমাদের আন্দাজ মতো আমরা একবার অ্যালাইন করে নেব। তারপর আমাদের আর কিছু বাকি আছে মনে হচ্ছে না, ডিজাইনটা কমপ্লিট। তো এবার দেখেন আমাদের রেজাল্ট কীরকম হলো আমাদের পুরো ডিজাইনটা। জুমটা কমাই দেই। এই ছিল আমাদের পুরো ডিজাইন, জাস্ট ইন্সপায়ার ডিজাইন হিসাবে দেখা। সরি সরি এখানে তো আমাদের লেয়ার টেয়ার চলে গেছে, এটা হাইড হয়ে গেছে। এবার দেখেন আমাদের ডিজাইনটা, এবার দেখুন এই ডিজাইনটা জাস্ট ইন্সপায়ার ডিজাইন, খুব সহজে আমি করলাম, মোবাইল দিয়ে করলাম, হয়তো তিরিশ মিনিটের মতো হয়তো সময় লাগছে। তো আপনি যখন বেশি প্র্যাকটিস করবেন আপনার হাত অত ফাস্ট হবে আর কি, খুব সহজে করা গেল। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভ্যালুয়েবল কন্টেন্ট পেতে অবশ্যই ফলো করুন LearnUpper এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা চাইলে খুব সহজে PixelLab দিয়ে এইভাবে ডিজাইন করতে পারেন। আমি যেভাবে দেখালাম সেম প্রসেসে আপনি নিজে এই ডিজাইনটা করতে পারেন খুব সহজেই। তো ডিজাইনটা কমপ্লিট করার পর আপনি এটা সেভ করবেন কীভাবে সেটা আপনি দেখা দেয়। এখানে আইকনে ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ করবেন, তারপর কাস্টমে গিয়ে এখানে আলট্রা করে দেবেন, তারপর সেভ টু গ্যালারি।
তো গ্যালারিতে যা আমি আপনাকে ছবিটা দেখাই দেব। এটা ছিল আমাদের ডিজাইন, সম্পূর্ণ PixelLab দিয়ে করা। তো হয়তো তিরিশ মিনিট লাগছে ভিডিওটা করতে, খুব সহজেই করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ইন্সপায়ার্ড ডিজাইনটা ছিল এই যে এটা, এগুলো প্রফেশনাল ডিজাইনাররা ফটোশপ দিয়ে করেছে, আমরা এটা সম্পূর্ণ মোবাইল দিয়ে করে আপনাদেরকে দেখাইলাম খুব সহজেই। তো আপনিও প্র্যাকটিস করুন, আপনিও পারবেন ইনশাআল্লাহ। ডিজাইনটা যেন আপনারা প্র্যাকটিস করতে পারেন এই জন্য আমরা এই ডিজাইনের সমস্ত রিসোর্সগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনি ওখান থেকে টেলিগ্রামে যুক্ত হলে রিসোর্স এবং PixelLab অ্যাপটা ওখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।